আচ্ছা, এখন আমরা দেখবো যে একটা ফাংশনের ডোমেন আমরা কিভাবে বের করতে পারি। এক নম্বরে আমাদের কি বলা আছে, f of x equal 1 by x square minus x। আমরা জাস্ট কি মনে রাখবো, একটা ফাংশনের ভ্যালু কোনোদিনও নিচে জিরো হতে পারবে না, এই ক্ষেত্রে এটা আমাদের মনে রাখা লাগবে। F of x equal 1 by x square minus x। তাহলে আমি যদি এখানে x common নিই তাহলে কি হবে, x minus 1 হবে। তারপরে দেখো তো আমি কি লিখবো, নিচে জিরো হতে পারবে না, তাহলে x into x minus 1 not equal 0। তাহলে এরকম দুইটা ফাংশন যদি গুণ আকারে থাকে আমি কি লিখবো, যে ইফ প্রথমটা not equal 0 or সেকেন্ডটা not equal 0, x minus 1 not equal 0। তাহলে x not equal 0 এটা তো আমরা পেয়ে গেছি এখানে x এর একটা ভ্যালু, আরেকটা ভ্যালু কি মাইনাস 1 কে যদি আমি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হবে, x not equal 1। তাহলে এই ফাংশনের ডোমেন হবে অল রিয়াল নাম্বার, কিন্তু বাদ যাবে কি x এর ভ্যালু 0 হতে পারবে না আর 1 হতে পারবে না। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, we see that f of x is not defined when x equal 0 or x equal 1। সুতরাং the domain বা thus the domain of f is the set of all real number x such that x not equal 0, x not equal 1। তুমি এটাকে এইভাবেও লিখতে পারো অথবা এইভাবে লিখতে পারো, domain all real number minus কি কি বাদ যাবে, 0 বাদ যাবে আর 1 বাদ যাবে। তুমি এইভাবেও লিখতে পারো, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এই দুই ভাবে লিখতে পারো বা আরেকভাবে লিখতে পারো। এই যে এটা আমি দেখেন নাম্বার লাইন এঁকে তোমাকে দেখাই, এটা আমাদের প্লাস ইনফিনিটি, এটা আমাদের মাইনাস ইনফিনিটি, আমরা এখানে 0 আর 1 বসাইতে পারবো না। তাহলে এটা হচ্ছে আমাদের 0, এটা হচ্ছে আমাদের কি 1। তাহলে এই দুইটা জিনিস আমাদের কি থাকবে, ফাঁকা থাকবে। আর বাকি যে জিনিসগুলো আছে সেটা আমরা কি, বাকি যে সংখ্যাগুলো আছে সেটা আমরা কি বসাইতে পারবো না? হ্যাঁ অবশ্যই বসাতে পারবো। এই তাহলে যে নীল কালার করা সেটা আমরা কি বসাইতে পারবো। তাহলে এই এতটুকু আমরা নিতে পারবো, এতটুকু নিতে পারবো, এতটুকু আমরা নিতে পারবো। তাহলে আমরা লিখি মাইনাস ইনফিনিটি থেকে 0, আর যেহেতু 0 নিতে পারবো না এক্সক্লুডেড, তাহলে আমরা কি দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব। যদি আমরা 0 নিতে পারতাম তাহলে থার্ড ব্র্যাকেট দিতাম। তারপর আমরা কি দিব, ইউনিয়ন দিব, তারপর ফার্স্ট ব্র্যাকেট 0 আর 1 দিব। যেহেতু 1 নিতে পারবো না, এক্সক্লুডেড বা অন্তর্ভুক্ত নয়, সেই কারণে আমরা কি দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব। তারপর আবার ইউনিয়ন দিব 1 থেকে প্লাস ইনফিনিটি, আর ইনফিনিটি আগে কি হবে, সবসময় ফার্স্ট ব্র্যাকেট হবে। আর এই ইউনিয়ন যে সাইনগুলো আছে এটা অনেকটা যোগের কাজ করে, এই এরিয়ার সাথে এই এরিয়াটা যোগ করবে, আবার এই এরিয়ার সাথে এটা যোগ করবে, অনেকটা ওইরকম কাজ করে। তাহলে তোমরা ডোমেনটা এভাবে লিখতে পারো, এভাবেও লিখতে পারো, এভাবেও লিখতে পারো, তোমাদের ইচ্ছা, তিনভাবে লেখা যায়। তোমরা সংখ্যা রেখা বা নাম্বার লাইন লিখতে পারো ডোমেন রেঞ্জ, বা আর মাইনাস ওইটা করেও লিখতে পারো, অথবা এভাবেও ইংরেজিতে লিখে দিতে পারো বা বাংলাতে লিখতে পারো যে ডোমেন হচ্ছে এটা এটা এটা, বা এই এই ভ্যালুগুলোর জন্য ফাংশনটা সংজ্ঞায়িত নয় বা ডিফাইন আনডিফাইন বা not define, সুতরাং ভ্যালু হচ্ছে এগুলা। আর এখানে যেহেতু শুধু ডোমেন বের করতে বলছে, আমরা শুধু ডোমেন গুলাই বের করি। আর রেঞ্জ বের করার ম্যাথের ক্ষেত্রে আমি ডোমেনের রেঞ্জ দুইটা একসাথে বের করে দেখাবো ইনশাআল্লাহ তোমাদের। আর ডোমেন রেঞ্জের ম্যাথের ক্ষেত্রে নাম্বার লাইনটা খুবই ইম্পর্টেন্ট, তুমি প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে নাম্বার লাইন আঁকা দিবা, এটা তোমাদের একদম কি বলবো এক্সট্রা নাম্বার পেতে তোমাকে হেল্প করবে, এবং তোমার কোনো ভুল হলেও তুমি বুঝতে পারবা যে আসলে কোন ভ্যালুটা আমি বসাইতেছি। এই কারণে নাম্বার লাইন এঁকে ফেলবা। নাম্বার লাইন আঁকা কিন্তু একদম সহজ। কি করবা, এভাবে একটা দাগ দিবা, এভাবে একটা দাগ দিবা। যদি না পারো ছোট ভাইকে বলবা যে ভাই একটা দাগ দিয়ে দাও, এটা প্লাস ইনফিনিটি, এটা আমাদের মাইনাস ইনফিনিটি, মাঝে কি থাকবে, জিরো থাকবে। তারপর যে কোনো একটা র্যান্ডম ভ্যালু ট্যালু বসায় তুমি ডোমেনটা ক্যালকুলেট করতে পারবা। আচ্ছা, এখন যদি আমরা বি নাম্বারটা ক্যালকুলেট করি তাহলে দেখো কি হয়। আরেকটা জিনিস, ওয়ান বাই কোন একটা ফাংশন যদি থাকে তাহলে কি লিখবা, ওই যে ফাংশন এটা not equal zero, এইভাবে লিখবা। আর রুট ওভার কিছু যদি থাকে, যে আমি লাল কালার দিয়ে একটু দেখাই, যে রুট ওভার কিছু একটা আছে, ধরো গোল কিছু একটা বল টল আছে, তাহলে লিখবা এই গোল যে জিনিসটা আছে এটা equal zero, greater than or equal zero, তুমি ইকুয়াল জিরো ধরে দেন ভ্যালুটা বের করতে পারবা। কারণ গ্রেটার দেন ধরতে গেলে তোমার একটু ঝামেলা হবে, বা তুমি এভাবে লিখতে পারো প্রথমে। আচ্ছা, গোল জিনিস দিয়ে একটু ঝামেলা হয়ে যেতেছে, আমি একটু ত্রিভুজ টাইপের কিছু একটা দেখাই তোমাদের। ধরো এরকম ত্রিভুজ একটা জিনিস আছে, তাহলে লিখবা যে ত্রিভুজ greater than or equal zero, এর পরের লাইনে লিখবা যে সুতরাং বা ধরো ত্রিভুজ ইকুয়াল জিরো, দেন হচ্ছে এটা থেকে তুমি এক্স এর ভ্যালুগুলা বের করবা, যেই ভ্যালুগুলোর জন্য এক্স এর যে ভ্যালুগুলোর জন্য রুটের ভিতরের ভ্যালুগুলো অলওয়েজ জিরো হবে বা জিরো থেকে বড় হবে, কারণ রুটের ভিতরে কোনোদিন নেগেটিভ নাম্বার হতে পারবে না ফাংশন চ্যাপ্টারের মধ্যে। কারণ রুটের ভিতরে যদি নেগেটিভ নাম্বার চলে আসে সেটা কি হয়ে যাবে, ইমাজিনারি নাম্বার বা কমপ্লেক্স নাম্বারের দিকে চলে যাবে। সেক্ষেত্রে আমাদের ফাংশনটা কি হবে, আনডিফাইন্ড হয়ে যাবে, আমরা ক্যালকুলেট করতে পারবো না। আচ্ছা, নিচে তো অনেকভাবে সলভ দেওয়া আছে, আমি তোমাদের নাম্বার লাইন এঁকে দেখাচ্ছি যে কিভাবে ম্যাথটা সলভ করতে হয়। দেখো এখানে কি আছে, 9 মাইনাস এক্স স্কোয়ার না, তুমি এটাকে জাস্ট এইভাবেই লিখবা। 9কে কি লেখা যায়, 3 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার লেখা যায়। দেখো তো এই এক্স স্কোয়ারের ভ্যালু যদি 9 থেকে বড় হয়, মানে এক্স এর ভ্যালু তুমি এমন কিছু একটা বসাইছো যেটার ভ্যালু 9 থেকে বড়, তাহলে কি দেখো কি হয়ে যাবে, ধরো কোনোভাবে 10 হয়ে গেছে, তাহলে 9 মাইনাস 10 ইকুয়াল কি হবে, -1, যেটা ইকুয়াল কি আই বা ইমাজিনারি নাম্বার। তাহলে কোনোভাবেই এক্স এর ভ্যালু কি 9, এক্স স্কোয়ারের ভ্যালু 9 এর বড় হতে পারবে না, অলওয়েজ 9 থেকে কি ছোট হতে হবে। যদি দেখেন -3 স্কোয়ার বসে তাহলে 9 পাবো, +3 স্কোয়ার বসলে কি পাবো, 9 পাবো। এটা আমাদের কি ম্যাক্সিমাম রেঞ্জ। তাহলে আমি এদিকে কি দিব, -3 দিব, এদিকে আমি +3 দিব। যখন আমি -3 স্কোয়ার বসাবো তখন কি পাবো, 9 মাইনাস 9 0 পাবো। আবার যখন আমি 3 বসাবো তখনও কি পাবো, 0 পাবো। আবার যখন আমি 0 বসাবো তখন কি পাবো, 9 মাইনাস 0 স্কোয়ার 0, মানে রুট ওভার 9 ইকুয়াল আমি কত পাবো, 3 পাবো। আমি এখানে কি -3ও বসাইতে পারতেছি, আবার কি 3ও বসাইতে পারতেছি। তাহলে -3 আর 3 ইনক্লুডেড, তাহলে আমি কি লিখবো? -3 আর 3, এটা আমাদের ডোমেন। কিন্তু -3 থেকে ছোট ভ্যালু আমি বসাইতে পারবো না, সম্ভব না। 3 থেকে বড় ভ্যালু আমি বসাইতে পারবো না, কারণ রুটের ভিতর নেগেটিভ নাম্বার চলে আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের ডোমেন। এখন আমি যদি তোমাদের রেঞ্জ বের করে দেখাই, আমি কি বলছিলাম? রেঞ্জ হচ্ছে মিনিমাম ভ্যালু থেকে ম্যাক্সিমাম যে ভ্যালু সেটা। তাহলে এই ফাংশন থেকে মিনিমাম ভ্যালু কত পাইতেছি আমি? 0 পাইতেছি না। -3 বসালে কি 0 পাইতেছি, +3 বসালেও 0 পাইতেছি। এই ফাংশনের রেঞ্জ হবে কি 0 থেকে ম্যাক্সিমাম কত? যখন আমি x এর ভ্যালু 0 বসাবো তখন আমি ম্যাক্সিমাম ভ্যালু পাবো। 9 - 0 ইকুয়াল কি হবে? √9 ইকুয়াল হবে 3। তাহলে আমাদের ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 3, এটাই আমাদের রেঞ্জ। তাহলে আমাদের যদি এরকম একটা ফাংশন দেওয়া থাকে √9 - x square, তাহলে সেটার ডোমেন কি হবে? -3 থেকে 3, রেঞ্জ হবে 0 থেকে 3। আরেকটা মজার জিনিস দেখাই, ধরো তোমাদের এরকম দেয়া আছে যে 4 - x square, দেখো 9 কে কি লেখা যায়? 3 স্কোয়ার মানে কত? +/- 3 আকারে লেখা যায়। 4 কে কি লেখা যায়? 2 স্কোয়ার না, মানে কি +/- 2 আকারে লেখা যায়। তাহলে যদি 4 - x square দেওয়া থাকে তাহলে তুমি কি লিখবা? ডোমেন হবে -2 থেকে 2, রেঞ্জ কি হবে 0 থেকে 2। কারণ এটা যদি 0 হয়ে যায় √4 ইকুয়াল কি হবে? 2 হবে। ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে আমাদের 2, মিনিমাম ভ্যালু কত? 4 - 4 0। এই টাইপের ম্যাথগুলো এইভাবে দেওয়া থাকে। তোমাদের কি দেওয়া থাকবে? 2 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার দেওয়া থাকবে, 3 স্কোয়ার বা 9 মাইনাস এক্স স্কোয়ার, তারপর কি দেওয়া থাকবে 16 মাইনাস এক্স স্কোয়ার, তারপর দেওয়া থাকবে 25 মাইনাস এক্স স্কোয়ার, তারপর কি দেওয়া থাকবে 49 মাইনাস এক্স স্কোয়ার, মানে এইভাবে দেওয়া থাকবে, কোন একটা স্কোয়ার নাম্বার দেওয়া থাকবে ওরকম। ধরো তোমাদের এরকম একটা ম্যাথ দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে 5 মাইনাস এক্স স্কোয়ার। এটা কিভাবে লেখা যায় খুব সুন্দর করে, যেহেতু 5 এর উপরে মানে এখানে 25 দেওয়ার কথা ছিল, 5 দেওয়া আমরা কি করব? √5 দিব, সেটার উপর স্কোয়ার দিব, মাইনাস এক্স স্কোয়ার দিব। তাহলে এটা ডোমেন কি হবে? ডোমেন হবে √-5 থেকে প্লাস √5, এটা কি আমাদের ডোমেন। আর রেঞ্জ কি হবে? রেঞ্জ হবে 0 থেকে √5, এটাই আমাদের আনসার। মানে যদি 25 দেওয়া থাকে তাহলে কি হবে? 5 স্কোয়ার মানে এক্স স্কোয়ার। যদি শুধু 5 দেওয়া থাকে তাহলে এটার উপর রুট দিয়ে আমি জাস্ট স্কোয়ার দিয়ে দিব, একই জিনিস। আমি আরেকটা ম্যাথ দিয়ে দিই তোমাদের যে f of x equal root over x square minus 9, এটার ডোমেন আর রেঞ্জ কি হবে সেটা আমাকে বের করে দেখাবা। জাস্ট উল্টা হবে, তোমরা নাম্বার লাইন আঁকবা, দেন হচ্ছে ভ্যালুগুলো বসাবা, যে কত ভ্যালু বসালে রুটের ভিতরে পজিটিভ নাম্বার আসে এবং তার থেকে বড় নাম্বার আসে। আমি তোমাদেরকে 9 মাইনাস এক্স স্কোয়ার ম্যাথটা করে দেখাইলাম, তোমরা আমাকে এক্স স্কোয়ার মাইনাস 9 এই ম্যাথটা করে দেখাবা। তোমরা ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো বা আমাকে মেল করতে পারো।
আচ্ছা, সি নাম্বার কি বলা হয়েছে আমাদের? দেখো t divide by root over t plus one, h of t দিয়ে আছে, সেম জিনিস এইচ না দিয়ে তোমার যদি এফ অফ এক্স দিয়ে থাকে তাহলে কি হতো? X divide by x plus one. দেখো উপরে আমরা যা কিছু বসাই সমস্যা নাই, জিরো হোক পজিটিভ হোক নেগেটিভ হোক, মানে এরকম কিছু যদি থাকে উপরে একটা জিনিস নিচে একটা জিনিস, মানে উপরে নর্মাল একটা সংখ্যা আছে ধরো এক্স, আমি এখানে লিখে দিই, ধরো উপরে এক্স জিনিস আছে, উপরে আমি যে জিনিসটা বসাই সমস্যা নাই, কিন্তু আমার দেখা লাগবে নিচে যাতে কোনোভাবে জিরো না হয় বা রুটের ভিতরে নেগেটিভ নাম্বার না আসে। উপরে আমাদের তাহলে উপরের ভ্যালু নিয়ে আমাদের চিন্তার কারণ নাই, নিচের ভ্যালুটা দেখবো যাতে জিরো না হয় এবং রুটের ভিতরে নেগেটিভ নাম্বার না আসে। শুধু যদি এরকম থাকতো যে root over x plus one, তাহলে আমরা কি লিখতাম? X plus one greater than or equal zero, then হচ্ছে আমরা ভ্যালুগুলো বের করতাম। কিন্তু যেহেতু ওয়ান বাই রুট ওভার কিছু দেওয়া আছে সেক্ষেত্রে আমরা কি গ্রেটার দেনটা দিব শুধু, কিন্তু ইকুয়ালটা দিতে পারবো না, কারণ যদি এটা জিরো সমান হয়ে যায় কি হবে, ওয়ান বাই জিরো ফর্ম চলে আসবে, যেটা আমাদের আনডিফাইন হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো? এক্স প্লাস ওয়ান অলওয়েজ জিরো থেকে বড়, তাহলে এক্স এর ভ্যালু কি হবে? -1 থেকে বড়, আর এক্স এর ভ্যালু -1 থেকে বড়। তোমরা এভাবে লিখতে পারো যে ডোমেন ইকুয়াল হচ্ছে এটা, অথবা এভাবে লিখতে পারো, আমি যে নাম্বার লাইন আঁকি এটা হচ্ছে আমাদের -1 হচ্ছে আমাদের নেগেটিভ ইনফিনিটি, এটা আমাদের পজিটিভ ইনফিনিটি। -1 থেকে বড়, তার মানে কি এদিকে আসবে না, অবশ্যই এদিকে আসবে। আর যেহেতু এখানে ইকুয়াল সাইন নাই সেক্ষেত্রে আমরা কি এদিকে এই যে বৃত্ত সেটা ফাঁকা রাখবো এবং থার্ড ব্র্যাকেট ইউজ করতে পারবো না। আমরা এদিকে কি দিব, যেহেতু ফাঁকা আছে এক্সক্লুডেড বা অন্তর্ভুক্ত নয় -1, আমরা কি লিখবো, ডোমেন ইকুয়াল লিখবো -1 থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। দেখো এটাই লেখা হয়েছে এখানে -1 থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। ডোমেনের যে আরো অনেকগুলো ক্লাস আছে, তোমরা ওইগুলো দেখলে আশা করি এই ম্যাথগুলো একদম ইজি লাগবে তোমাদের কাছে। তাহলে তোমরা কি এই ম্যাথগুলো করেই থেমে থাকবা না, এই ম্যাথগুলোর পাশাপাশি তোমরা যে তোমাদের বই আছে টেক্সট বুক, সেই ম্যাথগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করা লাগবে। এর পাশাপাশি প্রশ্ন ব্যাংক সলভ করতে পারো, বোর্ডের এক্সামের কোশ্চেনগুলো সলভ করতে পারো।